শ্রীরামকৃষ্ণ কথামৃত পর্ব বাইশ। এমন সময় নরেন্দ্র ও বিশ্বনাথ উপাধ্যায় এসে উপস্থিত হলেন। বিশ্বনাথ নেপালের রাজার উকিল, রাজপ্রতিনিধি। ঠাকুর তাকে কাপ্তেন বলতেন। নরেন্দ্রর বয়স বাইশ বছর, বিএ পড়ছেন। মাঝে মাঝে বিশেষত রবিবারে দর্শন করতে আসেন। তারা প্রণাম করে উপবিষ্ট হলে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে গান গাইতে অনুরোধ করলেন। ঘরের পশ্চিম দিকে তানপুরাটি ঝুলানো ছিল। সকলে একদৃষ্টে গায়কের দিকে চেয়ে রইল। বায়া আর তবলার সুর বাঁধা হতে লাগলো। কখন গান হয়? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি চেয়ে বললেন, দেখো, এ আর তেমন বাজে না। কাপ্তেন বললেন, পূর্ণ হয়ে বসে আছে, তাই শব্দ নেই, পূর্ণকুম্ভ। সকলে হেসে উঠলেন। শ্রীরামকৃষ্ণ কাপ্তেনের প্রতি চেয়ে বললেন, কিন্তু নারদাদি? কাপ্তেন বললেন, তারা পরের দুঃখে কথা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, নারদ, শুকদেব এরা সমাধির পর নেমে এসেছিলেন। দয়ার জন্য, পরের হিতের জন্য তারা কথা বলেছিলেন। এর মধ্যে নরেন্দ্র গান আরম্ভ করলেন, গাইলেন, সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদ মাঝারে, আনন্দ অমৃত রূপ। এই কথা বলতে না বলতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিতে নিমগ্ন হলেন। আসীন হয়ে করজোড়ে বসে আছেন পূর্ব দিকে মুখ করে, দেহ উন্নীত, আনন্দময়ী রূপসাগরে নিমগ্ন হয়েছেন। লোকবাহ্য একবারেই নাই। শ্বাস বইছে কি বইছে না, স্পন্দনহীন, নিমেষ শূন্য, চিত্তার্পিতের ন্যায় বসে আছেন, যেন এই রাজ্য ছেড়ে কোথায় চলে গিয়েছেন। কিছু পরে সমাধি ভঙ্গ হলো। এর মধ্যে নরেন্দ্র শ্রীরামকৃষ্ণকে সমাধি অবস্থায় দেখে কক্ষ ত্যাগ করে পূর্ব দিকের বারান্দায় চলে গেছেন। সেখানে হাজরা মহাশয় কম্বল আসনে বসে হরিনামের মালা হাতে করে হরিনাম করছেন। তার সঙ্গে নরেন্দ্র আলাপ করছেন। এদিকে ঘরে এক ঘর লোক। শ্রীরামকৃষ্ণ সমাধি ভঙ্গের পর ভক্তদের দিকে দৃষ্টিপাত করে দেখলেন সেখানে নরেন্দ্র নেই, শূন্য তানপুরা পড়ে আছে, আর ভক্তগণ সকলে তার দিকে উৎসুকের ন্যায় চেয়ে রয়েছে। শ্রীরামকৃষ্ণ বললেন, আগুন জ্বেলে চলে গেছে, এখন থাকলো আর গেল। কাপ্তেন প্রভৃতির দিকে চেয়ে বললেন, চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দ আছেই, কেবল আবরণ ও বিক্ষেপ। বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি তত মতি বাড়বে। কাপ্তেন বললেন, কলকাতার বাড়ির দিকে যত আসবে, কাশী থেকে তত তফাৎ হবে, আবার কাশীর দিকে যত যাবে, বাড়ি থেকে তত তফাৎ হবে। শ্রীরামকৃষ্ণ বললেন, শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগোচ্ছেন ততই শ্রীকৃষ্ণের দেহগন্ধ পাচ্ছিলেন। ঈশ্বরের নিকট যত যাওয়া যায় ততই তাতে ভাবভক্তি হয়। সাগরের নিকট নদী যত যায় ততই জোয়ার ভাটা দেখা যায়।
জ্ঞানীর ভেতর একটানা গঙ্গা বইতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবৎ, সে সর্বদা স্বস্বরূপে থাকে। ভক্তের ভেতর একটানা নয়, জোয়ার ভাটা হয়, হাসে কাঁদে নাচে গায়। ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে, কখনো সাঁতার দেয়, কখনো ডোবে, কখনো ওঠে। যেমন জলের ভেতর বরফ টাপুর টুপুর টাপুর টুপুর করে। শ্রীরামকৃষ্ণ বললেন, আমি এইসব কথা কেশব সেনকে বলেছিলাম। কাপ্তেন বললেন, কেশব সেন ভ্রষ্টাচার, স্বেচ্ছাচার, তিনি বাবু, সাধু নন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের দিকে চেয়ে বললেন, কাপ্তেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। কাপ্তেন বললেন, মহাশয় আপনি যাবেন, তার কি করব? শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে বললেন, তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশব সেনের কাছে যেতে পারি না? সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে। তবে না তুমি বলো ঈশ্বর মায়া জীবজগৎ, যিনি ঈশ্বর তিনি এই জীবজগৎ হয়েছেন। এই বলে ঠাকুর হঠাৎ করে উত্তর পূর্বে বারান্দার দিকে চলে গেলেন। কাপ্তেন এবং অন্যান্য ভক্তরা ঘরে বসে তারই প্রত্যাগমন প্রতীক্ষা করছেন। মাস্টার তার সাথে ওই বারান্দায় আসলেন। উত্তর পূর্বের বারান্দায় নরেন্দ্র হাজরার সাথে কথোপকথন করছিলেন। ঠাকুর রামকৃষ্ণ জানেন হাজরা বড় শুষ্ক জ্ঞান বিচার করেন। বলেন, জগৎ স্বপ্নবৎ, পুজো নৈবেদ্য এইসব মনের ভুল, কেবল স্বস্বরূপকে চিন্তা করাই উদ্দেশ্য, আর আমিই সেই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, কি গো, তোমাদের কি কথা হচ্ছে? নরেন্দ্র সহাস্যে বললেন, আমাদের কত কি কথা হচ্ছে, লম্বা লম্বা কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, কিন্তু শুদ্ধ জ্ঞান আর শুদ্ধ ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে, শুদ্ধ ভক্তিও সেখান দিয়ে যায়। ভক্তিপথ বেশ সহজ পথ। নরেন্দ্র বললেন, আর কাজ নেই জ্ঞান বিচারে, দেমা পাগল করে। মাস্টারের প্রতি চেয়ে বললেন, দেখুন হ্যামিল্টন সাহেব পড়লুম, লিখেছেন, a learned ignorance is the end of philosophy and the beginning of religion. Sri Ramakrishna মাস্টারের প্রতি চেয়ে বললেন, এর মানে কি গো? নরেন্দ্রনাথ বললেন, ফিলোসফি অর্থাৎ দর্শনশাস্ত্র পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, thank you, thank you.